দুই বন্ধু মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে যায়। দুই বন্ধু ঝগড়া করতে করতে এক বন্ধু অপর বন্ধুকে চড় মেরে বসল। তখন যে বন্ধুটি চড় খেয়েছিল সে মনে মনে খুব দুঃখ পেল, কিন্তু মুখে কিছু বলল না। সে বালিতে লিখে রাখল, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে চড় মেরেছে। এরপর তারা দুজন হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে একটা মরুদ্যান দেখতে পেল। যেহেতু তাদের প্রচণ্ড তেষ্টা পেয়েছে, তাই তারা দৌড়ে গেল ওই মরুদ্যানে জল পাওয়ার উদ্দেশ্যে। যে বন্ধুটি চড় খেয়েছিল সেই আগে গেল। সে গিয়ে যেই না জল খেতে নামলো, অমনি চোরাবালিতে আটকে গেল। আর তখনই তার যে বন্ধুটি তাকে চড় মেরেছিল সে দৌড়ে এসে তাকে সেই চোরাবালি থেকে উদ্ধার করল। উদ্ধার পাওয়ার পর সে পাথরে লিখে রাখল, আজ আমার সব থেকে প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তখন তো তুমি বালিতে লিখে রেখেছিলে, আর এখন যখন আমি তোমাকে বাঁচালাম এখন তুমি পাথরে লিখলে কেন? তখন সে উত্তরে বলল, যখন আমাদের কেউ আঘাত করে তখন আমাদের তা বালিতে লেখা উচিত, তা যেন ক্ষমার বাতাসে উড়িয়ে মুছে দিতে পারে। আর যখন আমাদের কেউ উপকার করে তখন সেটা পাথরে খোদাই করে রাখা উচিত, যাতে কোনো কিছুই সেটা মুছে দিতে না পারে। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।